আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার, জুম্মা মোবারক। ঘুম থেকে সকালবেলা উঠে গেলাম, নিজের ছোটোখাটো সবগুলি কাজ সেরে আস্তে আস্তে নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ আমরা গরিব মানুষ, গরিবের জন্য জুম্মা মোবারক হজের দিন। তো আমরা নামাজের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নেব। আপনারাও সবাই ঘুম থেকে উঠে নামাজের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নেন, কারণ শুক্রবার সপ্তাহে একদিন অনেকেরই বন্ধ থাকে, অনেক কিছু নিজের কাজকর্ম গোছাতে হয়, নিজের মানে পোশাক আশাক সব কিছু পরিচ্ছন্নতা করতে হয়। তো সকালবেলায় ঘুম থেকে না উঠলে দেখা গেছে যে সময় পাওয়া যায় না, মসজিদে যায় সবার লাস্টে, আসে সবার আগে। তো এই নামাজের তো কোনো ভ্যালু হয় না, নামাজ পড়তে হবে, মসজিদে যেতে হবে সবার আগে, যে ইমামের কিছু আলোচনা আছে শুনতে হবে, আমরাও শুনবো ইনশাল্লাহ, কারণ আমরা মুসলমান, আজ না হয় কাল মরতেই হবে, মরণের চিন্তা মাথায় রাখতে হবে। তো নামাজ বেহেশতের চাবি, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ পড়তেই হবে। তো যাক, আমরা যেহেতু সবাই রেগুলার নামাজ পড়তে পারি না, জুম্মা মোবারক অবশ্যই আমরা চেষ্টা করব আমরা গরিব মানুষরা যেন সবাই বসে জুম্মা মোবারকটা আদায় করতে পারি, জুম্মার নামাজটা আদায় করতে পারি। তারপরেও চেষ্টা করব সবাই আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারি। কষ্ট হবে জানি সবারই, তারপরও কষ্ট করে হলেও পড়তে হবে, কারণ নামাজ ছাড়া আমাদের কোনো গতি নেই। আল্লাহর কাজ করতেই হবে, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর কাজ করার জন্য, নিজের কাজও করার জন্য। শুধু নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবো কিন্তু আল্লাহর কাজ করব না, তা তো হবে না। আল্লাহ একদিন আমাদেরকে ধরবে, হয়তো ভালোভাবে ধরুক আর খারাপভাবে ধরুক, যেভাবেই ধরুক, ওনার জিজ্ঞাসাবাদ করবেই। তো আমরা জিজ্ঞাসার জন্য কিছু প্রস্তুতি আমরা রাখবো, কারণ হায়াত মৌতের কথা মানুষে বলতে পারে না, এক সেকেন্ডের নাই ভরসা, দুনিয়াটা রঙের তামাশা। তাই আমরা সবাই নামাজ পড়ব, আল্লাহকে ডাকবো, মুখে সবসময় আল্লাহর জিকির রাখবো। তো ভালো থাকবেন সবাই, সবাই ঘুম থেকে উঠে যান। আসসালামু আলাইকুম।